আজকের গল্প বুদ্ধির দরবারে গোপাল ভাঁড়। নবাবের রাজ্য কৃষ্ণনগরে তখন খুবই ব্যস্ত সময়। রাজা কৃষ্ণচন্দ্র খুব চিন্তায় পড়ে গেছেন, কারণ পাশের রাজ্যের রাজা রাজা ভীমসেন নাকি চারিদিকে বলে বেড়াচ্ছেন যে আমার সভায় যত বুদ্ধিমান লোক আছে, কৃষ্ণচন্দ্রের সভায় তার ধারে কাছেও কেউ নেই। এই কথা কানে যেতেই রাজা কৃষ্ণচন্দ্র রাগে লাল। তিনি দরবারে ঢুকেই গর্জে উঠলেন, এই কথা কি সত্যি? আমার সভায় কি বুদ্ধিমান লোকের অভাব? দরবারে সবাই মাথা নিচু করে চুপ করে থাকল। এমন সময় পিছন থেকে ভেসে এলো এক চেনা কণ্ঠ, মহারাজ, বুদ্ধি তো আছে, শুধু মাঝে মাঝে লুকিয়ে থাকে। সবাই হেসে ফেলল। হ্যাঁ, তিনি আর কেউ নয়, আমাদের প্রিয় গোপাল ভাঁড়। রাজা একটু হেসে বললেন, গোপাল, তাহলে প্রমাণ করে দেখাও দেখি। আগামী পূর্ণিমায় ভীমসেন আসছেন, তিনি আমার সভার বুদ্ধির পরীক্ষা করবেন। গোপাল চোখ টিপে বলল, মহারাজ, চিন্তা করবেন না, বুদ্ধির পরীক্ষায় যদি আমি না জিতি তাহলে আমার মাথার টাকটাই মিথ্যে। পরদিন রাজ্য জুড়ে ঢোল পেটানো হলো। ঘোষণা করা হলো, যে কেউ রাজদরবারে এসে বুদ্ধির পরীক্ষা দিতে পারবে সে জিতবে এবং পাবে একশো স্বর্ণমুদ্রা। শুনেই তো লোকের ভিড় লেগে গেল। কেউ ধাঁধা বানাচ্ছে, কেউ অঙ্ক কষছে, কেউ আয়নার সামনে দাঁড়িয়ে বুদ্ধিমান মুখ প্র্যাকটিস করছে। গোপাল এসব দেখে মনে মনে হাসছে, হা হা, বুদ্ধি যদি মুখ দেখেই বোঝা যেত। এরপর পূর্ণিমার দিন রাজা ভীমসেনের আগমন হল। বিশাল তার দেহ, গম্ভীর তার মুখ, ভারী গলায় কথা বলেন। তিনি দরবারে ঢুকেই বললেন, কৃষ্ণচন্দ্র, শুনেছি তোমার সভায় এক ভাঁড় নাকি খুব চালাক।
গোপাল সঙ্গে সঙ্গে লাফিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, ওই ভাঁড়টাই তো আমি। দরবারে হাসির রোল পড়ল। ভীমসেন ভুরু কুঁচকে বললেন, ভাঁড়, আজ তোমার বুদ্ধির আসল পরীক্ষা হবে। গোপাল মাথা নুইয়ে বলল, মহারাজ, আমি তো প্রতিদিনই পরীক্ষায় ফেল করি, আজও যদি করি তাহলে দয়া করে মারবেন না। প্রথম প্রশ্ন, অদ্ভুত এক ধাঁধা। ভীমসেন বললেন, বলো তো কোন জিনিসটা সকালে চার পায়ে, দুপুরে দুই পায়ে আর রাতে তিন পায়ে হাঁটে? সবাই চিন্তায় পড়ে গেল। কেউ বলল হাতি, কেউ বলল টেবিল, আবার কেউ বলল কুকুর। গোপাল মাথা চুলকিয়ে বলল, মহারাজ, উত্তরটা তো খুব সহজ। ভীমসেন চমকে উঠলেন, কি? গোপাল বলল, ওটা মানুষ। সকালে মানে শৈশবে হামাগুড়ি দেয়, দুপুরে মানে যৌবনে দুই পায়ে হাঁটে, আর রাতে মানে বার্ধক্যে লাঠি নিয়ে হাঁটে। দরবারে হাততালি পড়ল। ভীমসেন একটু বিরক্ত হল। শুরু হলো দ্বিতীয় প্রশ্ন, বুদ্ধি না পেট? ভীমসেন হঠাৎ বললেন, আচ্ছা গোপাল, যদি তোমাকে একদিন রাজ্যের সব ধনসম্পদ আর আরেকদিকে এক থালা ভাত দেওয়া হয়, তুমি কোনটা নেবে? সবাই ভাবল এইবারে ধরা পড়বে, ভাঁড় তো ভাতই নেবে। গোপাল সঙ্গে সঙ্গে বলল, ভাত। ভীমসেন হেসে উঠলেন, দেখলে কৃষ্ণচন্দ্র, তোমার ভাঁড় বুদ্ধিমান নয়, পেটুক বটে। গোপাল শান্তভাবে বলল, মহারাজ, যদি ভাত না খাই, বুদ্ধি দিয়ে কি ধনসম্পদ ভোগ করা যাবে? সে ভোগ করবেই বা কে? রাজা কৃষ্ণচন্দ্র হেসে বললেন, বাহ, দারুণ উত্তর। এবার তৃতীয় পরীক্ষা শুরু হলো, ছাগলের রহস্য। ভীমসেন বললেন, এই ধরো একটি ছাগল, কাল সকাল পর্যন্ত একে তুমি পাহারা দেবে। যদি ছাগলটা হারায় তোমার বুদ্ধি শেষ। এবার সবাই রাতে ঘুমিয়ে গেল।
গোপাল কিন্তু ছাগল নিয়ে রাজপ্রাসাদের ছাদে উঠে গেল। সকালে সবাই দেখে ছাগল একদম নিরাপদ, আর তার গলায় লেখা, আমি ছাগল, চোর নই। ভীমসেন অবাক, এটা করলে কিভাবে? গোপাল বলল, মহারাজ, চোর জানে ছাগলের দাম আছে, কিন্তু ছাদে ছাগল রাখলে চোরের বুদ্ধি ছুটিতে যায়। ভীমসেন আবার বিরক্ত হল। শুরু হলো শেষ পরীক্ষা, সবচেয়ে কঠিন পরীক্ষা। ভীমসেন বললেন, এবার শেষ প্রশ্ন, এই আয়নায় যা দেখছ সেটা কি? সবাই বলল, নিজেকে। গোপাল বলল, না। শুনে দরবার নিস্তব্ধ হল। ভীমসেন জিজ্ঞেস করল, তাহলে কি দেখছ? গোপাল হাসল, আমরা যা দেখতে চাই সেটাই দেখি, কিন্তু আয়না আমাদের যেমন তেমনই দেখায়। যে নিজের ভুল দেখে সেই আসল বুদ্ধিমান। রাজা কৃষ্ণচন্দ্র উঠে দাঁড়িয়ে বললেন, এই হলো আমার সভার বুদ্ধি। ভীমসেন শেষে মাথা নুইয়ে বললেন, আমি হার স্বীকার করছি। গোপাল মুচকি হেসে বলল, মহারাজ, হার জিত নয়, আজ বুদ্ধির জয় হল। রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে একশো স্বর্ণমুদ্রা দিলেন। মহারাজ, এগুলো দিয়ে আমি রাজ্যের শিশুদের জন্য একটা স্কুল করতে চাই, কারণ বুদ্ধি ছোট থেকেই শুরু হয়। শুনে সবাই হাততালি দিল।